মাদকের টাকা চেয়ে মাকে নির্যাতন করায় বাবার হাতে খুন হয়েছে ছেলে। এই ঘটনাটি ঘটেছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায়। নিহত যুবকের নাম হাসান গাজী। তার বয়স আনুমানিক ২০ বছর। ঘটনার দিন ছেলে হাসান গাজী মাদকের টাকার জন্য ঘরবাড়ি ভাঙচুর করে এবং মা বাবাকে মারধর করে। এক পর্যায়ে বাবা জাফর গাজী হাতের কাছে লোহার পাইপ দিয়ে ছেলেকে আঘাত করে।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দেন। আল্লাহ শুনলো না।
ঘটনাস্থলে মারা যায় ছেলে হাসান গাজী। পরবর্তীতে বাবা মা নিজেরাই থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। পুলিশ লাশটি ময়নাতদন্তের জন্য বরিশাল মেডিকেল কলেজ হসপিটালে পাঠিয়েছে।